চলেন ভিডিওটা আগে দেখি, তারপরে আমরা কিছু কথা বলবো।
আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় ফাঁসির রায়ের পর এভাবেই আদালত প্রাঙ্গণে কান্না আর আহাজারিতে ভেঙে পড়ে আশুলিয়া থানার সাবেক এসআই আব্দুল মালেক। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সজল, সুজয়, আবুল হোসেন সহ ছয়জনকে গুলি ছুড়ে হত্যার পর ভ্যানে তুলে আশুলিয়া থানার সামনে নেওয়া হয়। ভিডিও ফুটেজে আশুলিয়া থানার তৎকালীন পুলিশ পরিদর্শক মাসুদুর রহমান, আরাফাত হোসেন সহ বেশ কয়েকজনকে দেখা যায় লাশগুলোর আশপাশে। পরে শরীরে পেট্রোল ঢেলে পুড়িয়ে ফেলা হয়। তদন্তে উঠে আসে পোড়ানোর সময়ও একজন জীবিত ছিলেন।
And the sentence of death is imposed accordingly against Saiful Islam.
আশুলিয়ার হত্যাযজ্ঞের এই মামলার রায়ে সাবেক M P Saiful Islam, S I Abdul Malek, police পরিদর্শক সায়েদ সহ ছয়জনকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। আশুলিয়া থানার পুলিশ পরিদর্শক মাসুদুর রহমান, আরাফাত হোসেন, আবদুল্লাহিল কাফি সহ আশুলিয়া থানার সাত পুলিশ কর্মকর্তাকে দেয়া হয় যাবজ্জীবন এবং দুইজনকে সাত বছরের সাজা শোনানো হয়। মামলার রাজসাক্ষী হওয়ায় সাবেক এসআই আফজালুল হক পান খালাস।
এই ভিডিওটা দেখে আমার খুব কষ্ট লাগছে। আমি শুধু এইটাই অনুরোধ করব, বাংলাদেশে যারা পুলিশ বাহিনী, র্যাব ট্যাব যারাই আছেন এবং সরকারি কর্মকর্তা যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ আপনারা এই ভিডিওটা দেখে আপনারা শিক্ষা নেন এবং আপনারা শপথ করেন আপনারা ভালো হয়ে যান। আপনারা এই যে এই যে যে সমস্ত রাজনীতিবিদদের কথা মতো চলেন, দেখেন তারা আজকে ঠিকই সুখে শান্তিতে রয়েছে, অথচ আপনারা বিপদে। এই যে কষ্টটা আমার অনেক কষ্ট লাগছে, এই জন্যই থেকে আমি বললাম, বাংলাদেশের যারা সরকারি কর্মকর্তা আছে, পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, আপনারা যদি শপথ নেন যে আমরা ঘুষ খাবো না, আমরা কোনো দুর্নীতিবাজ, দখলবাজ, চাঁদাবাজ, কোনো বদমাইশের কথা শুনবো না, আমরা শুধু দেশ এবং দেশের জনগণের কথা শুনবো, সত্য করে কই, এই দেশের চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসীর গডফাদার যে সমস্ত রাজনীতিবিদ এবং তাদের কর্মীরা আছে, এরা সবগুলো ভয়ে ভালো হয়ে যাবে এবং আপনাদের ভয়ে তারা থরথর করে কাঁপবে। আপনাদেরকে জনগণ সেলুট দিবে এবং আপনাদের প্রতি জনগণ শ্রদ্ধা ভালোবাসা নিয়ে থাকবে। আপনারা প্লিজ আপনাদের হারানো ঐতিহ্য আপনারা ফেরত নিয়ে আসেন, সরকারি কর্মকর্তা যারা আছেন। এই ভিডিওটা দেখে আমি জানি না আপনাদের কতটুকু কষ্ট লাগতেছে, কিন্তু আমার অনেক কষ্ট লাগতেছে। এই যে রাজনীতিবিদরা আপনাদেরকে ব্যবহার করে আজকে তাদের সন্ত্রাসী রাজত্ব কায়েম করে তারা ঠিকই বউ ছেলে মেয়ে নিয়ে শান্তিতে আছে, আজকে আপনার ফ্যামিলি শেষ। এই যে যে পুলিশ কর্মকর্তাদের এই যে ফাঁসি হইলো, এটা হইলো, এটা একটা বড় একটা দুঃখজনক ব্যাপার। যাদের হয়ে আপনারা কাজ করছেন তারা কি আপনাকে সাহায্য করতেছে? করতেছে না। তা আপনাদের কাছে আবারও আমি অনুরোধ করলাম, প্লিজ আপনারা শপথ নেন, আমরা এই দুর্নীতিবাজ, দখলবাজ, এই চাঁদাবাজ, সন্ত্রাসীদের গডফাদারদের এদের আমরা জম হয়ে যাব, এদের কথা শুনবো না, এদেরকে আমরা পানিশমেন্ট দেবো। তাহলে এই দেশটা আসলে সোনার দেশ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।